জনস হপকিন্স ইউনিভার্সিটির অনেক বর্তমান এবং ভবিষ্যতের মেডিকেল ছাত্ররা সম্প্রতি জানতে পেরেছেন যে তাদের টিউশন শীঘ্রই বিনামূল্যে হবে। শিক্ষার্থীদের জন্য দানটি করেছেন মাইকেল ব্লোমবার্গ, যিনি নিউ ইয়র্কের প্রাক্তন মেয়র এবং ব্যবসায়ী নেতা। যাদের বাবা মা বছরে ৩ লাখ ডলারের কম আয় করেন তাদের জন্য টিউশন ফি কাভার করার জন্য মাইকেল ব্লোমবার্গ ১ বিলিয়ন ডলারের বিশাল দানটি করেছেন। আর যাদের বাবা মার আয় বছরে ১,৭৫,০০০ ডলারের কম, সেসব শিক্ষার্থীদের জীবনযাত্রার খরচও দেয়া হবে দানটি থেকে। মেরিল্যান্ডে অবস্থিত জনস হপকিন্সের বর্তমান এবং সম্ভাব্য প্রায় ২/৩ মেডিকেল শিক্ষার্থীরা এতে উপকৃত হবেন। মাইকেল ব্লোমবার্গ দানের কারণ জানিয়ে বলেছেন, আমেরিকা ফাইন্যান্সিয়াল পতন থেকে উঠতে সংগ্রাম করছে। দেশে ডাক্তার এবং নার্সদের গুরুতর অভাব রয়েছে। চিকিৎসা, নার্সিং এবং স্নাতক স্কুলের উচ্চ খরচ এখনও শিক্ষার্থীদের ভর্তি হতে বাধা দেয়। বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট রন ড্যানিয়েলস মাইকেল ব্লোমবার্গের এ দানকে সামাজিক উপকারের জ্বলন্ত উদাহরণ বলে আখ্যা দিয়েছেন। জনস হপকিন্স থেকে সর্বশেষ মেডিকেল স্কুল স্নাতকদের গড় ছাত্র ঋণের ঋণ ১ লাখ ডলার ছাড়িয়ে গেছে বলে স্কুলটি জানিয়েছে।
Flyview Travel, where journeys begin.
Atoll protected. তবে এই দানটি বিশ্ববিদ্যালয়ে মাইকেল ব্লোমবার্গের প্রথম বড় দান নয়। ২০১৮ সালেও ব্লোমবার্গ ফিলান্থ্রপিস স্নাতক ছাত্রদের আর্থিক বাধা দূর করতে ১.৮ বিলিয়ন ডলারের অনুদান দিয়েছিল।